জীবনে সমস্যা কার না রয়েছে? বাস্তু মতে যাবতীয় সমস্যার উৎসে রয়েছে বিভিন্ন প্রকারের নেগেটিভ এনার্জি। এই অশুভ শক্তি ছোট থেকে বড় নানা সমস্যা তৈরি করে আপনার জীবনে। এইসব সমস্যার সহজ সমাধানের কথাও জানায় বাস্তু। বাস্তু মতে বিছানায় হলো সেই জায়গা যেখানে মানুষ একটা লম্বা সময় স্থির হয়ে থাকে। এই কারণে বিছানায় বাস্তু নির্দেশিত ক্রিয়াগুলি করার উপযুক্ত জায়গা। বাস্তু জানাচ্ছে মাত্র ছয়টি জিনিসকে আপনার বিছানায় রাখলে বহু অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। মনে রাখবেন, এই জিনিসগুলি আপনার বিছানার নিচে রাখবেন একুশ দিন। আপনার ক্রোধ আপনার প্রধান শত্রু। ক্রোধকে আপনার বশে রাখতে একখণ্ড রক্তচন্দন মাথার বালিশের নিচে রাখুন। খাটের নিচে একটা পানি ভর্তি পাত্র রাখলে আরও ভালো কাজ দেয়। নিজের ইচ্ছা শক্তিকে বাড়ানোর জন্য রূপার পাত্রে পানি রেখে দিতে পারেন। রূপার গয়না পরলেও কাজ হবে। অশুভ শক্তির প্রভাবে অনেক সময়ই সাহসের অভাব দেখা দেয়। সাহসকে ফিরে পেতে হলে এবং সেই সঙ্গে কুণ্ডলী দোষ থেকে মুক্তি পেতে হলে বালিশের নিচে সোনা বা রূপার গয়না রাখুন। খাটের নিচে একটা ব্রোঞ্জের পাত্র রাখলে আরও দ্রুত কাজ হবে। সৌভাগ্যকে নিজের বশে রাখতে রূপার তৈরি একজোড়া মাছ বালিশের নিচে রাখুন। কুনজরকে প্রতিহত করতে পানি ভর্তি একটি লোহার পাত্র খাটের নিচে রাখুন।
Prepárate. Let me see you jump. Prepárate.